ভালোবাসার লাভ খাট, এই খাট ঘরে দেখলে ভালোবাসা দেখবে ভরপুর।
ভালোবাসার লাভ করবো। এবং যে কোনো চারটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। কম দামে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেবো ভাই। ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র আট হাজার টাকা।
আল্লাহ পিলার সুবক্স,
ভালোবাসার লাভ মডেল মাত্র পনেরো হাজার টাকা।
এই যে লাভ মডেল,
ফাইভ সিটের সোফা সেট, সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই।
ফাইভ সিট খাটের বিছনা গুলো কি কাঠের ভাই?
বিছানা হবে মেহগনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের ভাই।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ ভাই।
ভাই অগ্রিম নেন কত টাকা ভাই?
আমরা শুধু পাঁচশো টাকার বসলাম, যত টাকা ফার্নিচার নেন মানে ভাই আমরা আকাশমণি তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি, রেন্ডি করেই পনেরো বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, আকাশমণি এটা গ্যারান্টি কত নেই ভাই?
চারটা পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুটি ডোর দুটি পাল্লা হবে।
লেটেস্ট মডেল।
সম্পূর্ণ আপডেট কালেকশন, হেড সারি প্লাস লেগ সাইড সেম কাজ করা ভাই। দুই চালা ওয়াল ক্যাবিনেট আপুদের ক্লাস।
ওরে ভাই,
এটা ভাই দুই ইঞ্চি ফিটনেস তৈরি করা ভাই। ছয় চালের ডাইনিং টেবিল না, এটা কাঠের ভাই।
এটা কি গ্লাসের না টপটা কাঠের?
এটা হচ্ছে রাজকীয় খাট ভাই, একদম কম দামে রাজকীয় খাট নেবেন ভাই।
রাজকীয় খাট। আচ্ছা, জালি কাটা সেম টু সেম, হাতে না মেশিনে ভাই?
Head side plus leg side same কাজ করা, সম্পূর্ণ হাতে ম্যাস্টারি গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে মাল নেবেন।
এক্সট্রা মডেল নাকি ভাই?
এগুলো আইস কেমন ভাই। সেগুন কাঠের বিক্রি আছে
সেগুলো গ্যারান্টি ভাই।
চল্লিশ বছর।
আসসালামু আলাইকুম ব্যাস, বরাবরের মতো চলে এলাম আবারও ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু একদম নতুন মডেলের সব ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো কি কাটতে বানাচ্ছে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি দিবে, কত টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন, সবকিছু আমরা এক ভিডিও দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর থেকে সার্বিক সহযোগিতা করবে আপনার সুপরিচিত বাদন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
কি বলো ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ভাই গর্ভবতী ফার্নিচার নিয়েছি ভাই।
ঘর ভর্তি ফার্নিচার দেখেন, কালেকশন কিন্তু অভাব নাই ভাই।
গর্ভবতী ফার্নিচার ভাই, মানে কালেকশনের কোনো শেষ নেই, যত কালেকশন চাইবেন তত কালেকশন দিব ভাই, এবং কম দামে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আচ্ছা আপনার কি শুধু অনলাইনে বিক্রি করেন না অফলাইনেও?
ভাই অনলাইন অফলাইন আপনার যেমনি সুবিধা, আপনার দোকানে এসে অর্ডার নিতে পারবেন বা অনলাইনে বাসায় বসে থাকলেও দিতে পারবেন। আমরা বাসা পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি দিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই শোরুমে তো ভিজিট করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমার শপে অবশ্যই আছে। আমার শপে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে মোহাম্মদপুর দিয়া বসিলা ব্রিজ পারে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারেই যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মেইন রোড ভাই, এটা ঘাটারচর মোড়, এখান থেকে ঢাকা মোহাম্মদপুরের মেইন রোড।
আচ্ছা আচ্ছা, এদিকটা আসে মোহাম্মদপুর, এদিকটা ঘাটারচর মোড়।
হ্যাঁ, এটা ঢাকা কেরানীগঞ্জ মাওয়ার রোড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন খাটটা দিয়ে ভাই?
এটা ফুল বক্স খাট ভাই, লেটেস্ট মডেলের খাটে শুরু ভাই, সম্পূর্ণ update collection, head side plus leg side same কাজ করা ভাই, সম্পূর্ণ সলিড কাঠের উপর নকশা করা ভাই।
লেটেস্ট মডেল। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এগুলো প্রায় দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, তবে আজকের জন্য এক হাজার করে ডিসকাউন্ট দেবো, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
একটা ড্রেসিং টেবিল মানে ওয়ান বাই টু বললে চলে, ওয়াইড প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
ওরে ভাই, একের ভিতর দুই, মেঘ না চাইতে বৃষ্টি, আপুদের ক্রাশ।
হ্যাঁ ভাই, আবুদের ক্রাশ।
আচ্ছা, প্রাইস কেমন করবেন ভাই?
এরা প্রায় দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার টাকা, তবে এক হাজার ডিসকাউন্ট দেবো মাত্র পনেরো হাজার টাকা On ডেলিভারি।
ষোলো হাজার টাকা, পনেরো হাজার। আচ্ছা,
এই যে ভাই, মানে মনের মতো একটা ফার্নিচার, সম্পূর্ণ কাঠালি কালার তৈরি করা, কাঠালি কালার।
মনের মতো খাট, কাঠালি কালার।
গ্রাম অঞ্চলে বেশিরভাগ কাপড় এটা পছন্দ করে কালারটা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটি
এটা ছয় ফিট সাত ফিট দেখেন, এটা হবে head side leg কাঠটা শুধু সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি করা মালটা এবং অরিজিনাল আকাশমণি কাঠের কাঠের উপরে নকশা করা। মানে ভাই আমরা আকাশমণি তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি, রেন্ডি করেই পনেরো বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, আকাশমণি এটা গ্যারান্টি কত নেই ভাই? আচ্ছা, এটা প্রাইস কেমন?
এরপরে দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই একটা আছে কালার, তাও সেম কালারই হবে, এরকম কালার হয় না, তাও পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, পঁচিশ হাজার,
এই একটা খাট দেখেন ভাই, এটা ভাই দুই ইঞ্চি ফিটনেস তৈরি করা ভাই, সম্পূর্ণ গ্লেজ করা হয় না কমপ্লিট।
দুই ইঞ্চি ফিটনেস। আচ্ছা, কমপ্লিট হয় নাই।
আমরা ডেলিভারির সময় অবশ্যই মাল ফিটিং করে ডেলিভারি দিব।
আচ্ছা, দেখেন লেগ সাইড দেখেন এবং হেড সাইড দেখেন, একদম সেম ভাই।
এই যে সলিড কাঠের ভাই, আমরা শুধু পাঁচশো টাকার বসলাম, যত টাকা ফার্নিচার নেন শুধু পাঁচশো টাকা।
অগ্রিম নেন কত টাকা ভাই? শুধু পাঁচশো। আচ্ছা, এখানে প্রাইস কেমন করবে ভাই?
এটা পেয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই, এই যে ভাই একদম কম দামে, একদম কম দামে অফার মূল্যে মাত্র পনেরো হাজার টাকা বক্স কাট দিব।
আচ্ছা, এদিকে তো আরেকটা আছে কম দামে, এই খাট পনেরো হাজার।
এই কাঠ পনেরো হাজার। এটার ভিতরে পাঁচটা কোয়ালিটি, এটা হবে home garden system, love design, শাপলা ডিজাইন, তারপরে যে কলস, পাঁচটা ডিজাইন দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইস মাত্র পনেরো হাজার।
তারপরে একটা আছে জামাই মডেল একটা আছে, এখানে দুই চালা ওয়াল ক্যাবিনেট, আবু দেখরা সবচেয়ে বড় সাইজ, চারটা পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা হবে।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন। ওরে ভাই, বড় সাইজ। আচ্ছা, ক্যারিং এর সুবিধা আছে।
হ্যাঁ, টু পার্ট করা যাবে।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন?
এটা পেয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, খানদানি মডেল,
এই যে সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট। এটা হচ্ছে রাজকীয় খাট ভাই, একদম কম দামে রাজকীয় খাট নেবেন ভাই।
রাজকীয় খাট। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পেয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
এই যে ভালোবাসার লাভ মডেল মাত্র পনেরো হাজার টাকা।
এই যে লাভ মডেল, এই খাট পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free.
আচ্ছা, এই যে একটা ডাইনিং টেবিল আছে ভাই, এটা কি গ্লাসের না টপটা কাঠের?
তারপরে আছে ভাই, এখানে আছে দেখেন এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, না এটা কাঠের ভাই।
কাঠের হবে।
জি ভাই, এটা ছয় চেয়ার সম্পূর্ণ কাঠের হবে, মাত্র তেইশ হাজার টাকা ভাই, Delivery free.
কয় চেয়ারে ভাই? ছয় চেয়ারের। আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন? তেইশ হাজার। আচ্ছা, এদিকে একটা খাট আছে ভাই, জালি কাটা, সেম টু সেম, পঁচিশ হাজার।
এটা জালি কাটা নকশা কাঠ, head side plus leg side same কাজ করা, প্রাইস মাত্র পঁচিশ হাজার। হাই, অনেক উচ্চতা আছে ভাই কিন্তু।
আচ্ছা ভাই, ফিটনেস কত আছে ভাই?
এটা দুই ইঞ্চি পাক্কা ফিটনেস ভাই, দুই ইঞ্চি কাটার উপরে কোথায় কেউ নকশা আছে, সম্পূর্ণ হাতে ম্যাস্টারি গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে মাল নেবে।
দুই ইঞ্চি ফিটনেস। তাহলে হাতে না মেশিনে ভাই? আচ্ছা, এদের লাভ মডেল একটা খাট আছে ভাই,
লাভ design head side plus leg side same কাজ করা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এ একটা আছে ভাই তিন ইঞ্চি ফিটনেসে, এটা সম্পূর্ণ অর্ডারই মাল আমার, অবশ্যই স্টকে মাল আছে।
তিন ইঞ্চি ফিটনেস, ওয়াটারি মাল। আচ্ছা, দিতে পারবেন চল্লিশ হাজার।
হ্যাঁ, এটা প্রায় চল্লিশ হাজার টাকা ভাই। এটা সোনারগাঁও ডেলিভারি ভাই দোকানে আইসা বিক্রি করে কিনে নিতে ভাই, মাত্র বিছানা হবে মেহগনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠের, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তবে খাটের বিছনা গুলো কি কাঠের ভাই? মেহগনি কাঠের ভাই। আচ্ছা, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার। আচ্ছা, এদিকে কিছু ওয়াল ক্যাবিনেট কালেকশন আছে ভাই।
এটা এক কানিশ ওয়াল ক্যাবিনেট সম্পূর্ণ আপডেট, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ছাব্বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। চারটা পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুটি ডোর দুটি পাল্লা হবে।
আচ্ছা, ক্যারিং এর তো সুবিধা আছে ভাই,
হ্যাঁ, এই একটা ওয়াল ক্যাবিনেট আছে, টু পার্ট করা যাবে এগুলো ভাই, দুই তলা, চার তলা, পাঁচ তলা একদম অনায়াসে উঠে নিতে পারবে।
টু বারে করা যাবে। ওই এটা কি আইসটা মডেল নাকি ভাই?
এগুলো আইস কেমন হবে ভাই, সেম প্রাইস মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? ছাব্বিশ হাজার, ফাইভ সিট।
এই যে এখানে পাইপ সিটের সোফা সেট, সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই,
আচ্ছা, two two one five seat, তাহলে থ্রি ওয়ান দিতে পারবেন।
two two one five six. হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কেমন রাখবেন? পঁচিশ হাজার।
জি ভাই, এটা হচ্ছে লতা ডিজাইনের মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস হবে, তবে দুই হাজার করে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে জন্য, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা আছে, এটা পঁচিশ হাজার। আজকের জন্য দুই হাজার করে ডিসকাউন্ট প্রত্যেকটা ফার্নিচারে।
জি ভাই, এই যে একটা আছে তেইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, তেইশ হাজার।
তো এই যে এখানে সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট, সম্পূর্ণ সেগুন কাঠ, চল্লিশ বছর, চল্লিশ বছর,
আচ্ছা ভিক্টোরিয়া সেগুন কাঠের গ্যারান্টি ভাই? সেগুন কাঠের। আচ্ছা, এটা কি টু টু ওয়ান না three one one?
Two two one, সাথে তিনটা টেবিল, বড় একটা, সাইড টেবিল দুইটা।
আচ্ছা, টি টেবিল থাকবে কয়টা ভাই? আচ্ছা, প্রাইসটা কেমন?
এটা পেয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ। তবে আজকের জন্য থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। আচ্ছা ভাই, এদিকে কিন্তু একটা লাভ মডেল খাট আছে ভাই,
এই যে লাভ model, head side plus leg side same কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট। এই খাট ঘরে দেখলে ভালোবাসা দেখবে ভরপুর।
ভালোবাসার লাভ কাজ ভরপুর। এবং যে কোনো চারটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি,
যে কোনো চারটা ফার্নিচার গেলে একটা ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ভাই।
সম্পূর্ণ ফ্রি, Delivery free.
আচ্ছা, এর প্রাইসটা কেমন ভাই?
এটা পেয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
সেই যে উপরে আলনা আছে ভাই, আলনা প্লাস সুবক্স আট হাজার টাকা, মানে এটা গেলেও ডেলিভারি ফ্রি।
এটা আলনা প্লাস শুবক্স মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি ফ্রি, অবশ্যই ফ্রি।
আচ্ছা, তো ভাই সিঙ্গেলের পাশে যদি বেডরুম প্যাকেজ দিতে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাই। মানে আমাদের সিঙ্গেল আইটেম, তোমরা যদি বেডরুম সেট নিতে চায় তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো যোগাযোগ করে হবে।
আচ্ছা, তবে দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে পেলাম। ভিডিওটা শেষ পর্যায়ে আপনার দোকান আসার লোকেশন আবার বলে দেন।
ভাই আমার শপ হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে ঘাটারচর মোড়ে, মেইন রোডের সাথে আমাদের শোরুম, ঢাকা মাওয়া কেরানীগঞ্জ যে রোড, এই রোডের সাথে আমাদের দোকান, ঘাটারচর মোড়ে, বাই বাই ফার্নিচার এন্ড।
আচ্ছা, আপনি কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে ভিডিওগুলো কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। এবং আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও প্রতিনিয়ত দেখেন, অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের বগুড়া ভ্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই বগুড়া ভ্লগসের ফেসবুক পেজটি ফলো করবেন। নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দেবেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।